গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এসিতে শুয়ে ঘুমটা খুব ভালোই হলো। তো সকাল হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর সব থেকে ভালো হচ্ছে তিনটে চার্জার পয়েন্ট আমারই মাথার কাছে, খুব সুন্দর। মোবাইলটা দেখে চার্জ করতে খুব ভালো হলো। আর সবাই দেখো ঘুম থেকে উঠে পড়েছে এই সময়। আর বাচ্চাটা তো কালকে সারাদিন জ্বালাচ্ছে, ওটা তো ওরই কাজ, এই বয়সে তো ওটাই করবে। চলো কোনো ব্যাপার নয়, আমরা প্রায় আসানসোল ঢুকতে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আসানসোল ঢুকে যাব। কতদিন পর বাংলাতে এলাম, দূরে দূরে গাছপালা, সবুজ সবুজ গাছপালা দেখে মনটা প্রায় ভরেই গেল। তো নেমে গেলাম, এতগুলো ব্যাগ নিয়ে পরেশান হয়ে গেছি একদম। বলো,
কি করে যাবে তাহলে?
উবেরেই চলে যাবো না? উবেরে ধর্মতলা, ধর্মতলা থেকে হলদিয়া ডাইরেক্ট, হ্যাঁ না? প্যাসেঞ্জারটা নেই এখানে, মেচেদা চেঞ্জ করতে হবে আবার, এইখান থেকে টেনে টেনে নিয়ে যেতে হবে। ঠিক আছে চলো, আমি বাইরে থেকে একবার উবেরটা ঠিক করে আসছি, ঠিক আছে? হাওড়া স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি উবের স্ট্যান্ডে। উবের স্ট্যান্ড থেকে উবের নেব, নিয়ে আমরা যাব ধর্মতলা। ভিডিও করবো নি, ব্লগ করে দেবো। বাইরে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ চলো, এটা হচ্ছে পুরনো বিল্ডিং হাওড়া স্টেশনে, ওটা নতুন বিল্ডিং। উবেরগুলো পাওয়া যায় নতুন বিল্ডিংয়ের আগে থেকে, ওই জায়গা থেকে। আর ওলা স্ট্যান্ড ওর কিছুক্ষণ পরে। চলো যাই উবেরের কাছে। কথা বলে যাওয়াই দরকার না। এখন আমরা একটা গাড়ি বুক করে গাড়িতে বসে পড়েছি। এরপরে আমরা হাওড়া ব্রিজের উপর থেকে ক্রস করব। এখন যাচ্ছি ধর্মতলা, কেননা এখান থেকে ডাইরেক্ট হলদিয়ার বাস পাওয়া যায় না। তো আকাশের মেঘগুলো দেখো কত সুন্দর লাগছে, হাওড়া ব্রিজটাকে দেখে খুব সুন্দর লাগছে, অনেকদিন পরেই দেখলাম। চলো ধর্মতলা যাওয়া যাক, আর ওখান থেকে ধরবো bus, AC bus, AC coach. এই হচ্ছে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। বন্ধুরা শুধু আকাশটার দিকে একবার লক্ষ্য করো, কত সুন্দর লাগছে আকাশটা আজকের দিনটাতে, যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না।
আমরা এখন পাস করছি ইডেন গার্ডেনের পাশ দিয়ে। ওই দেখো, ওইটা হচ্ছে ইডেন গার্ডেন। তো বাসে এসে বসে পড়লাম, প্রচণ্ড খিদা পাচ্ছিলো, তো আমি খেতে লাগলাম লেজ। ও কখন ভিডিও শুরু করে দিয়েছে বুঝতেই পারছি না। বাসটা এখন অনেকটা খালি। দেখতে দেখতে বাইরে না বৃষ্টি এসে গেল। এই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি চলে গেল, কিন্তু গরমটাও প্রচুর। অনেকে এখনও ওঠা বাকি আছে, নিচে মালটাল তোলা হচ্ছে। আবারও সেই গঙ্গা নদীর উপর থেকে আমরা রওনা হলাম হলদিয়ার উদ্দেশ্যে। চলো, এখন আমরা দেখতে দেখতে প্রায় পৌঁছে গেলাম বাগনান। এখন আমরা যাচ্ছি বাগনান ছেড়ে। সত্যি কথা বলতে অনেকদিন পরে আসছি তো, বোর্ডের হোর্ডিং দেখে আমি বুঝতে পারছি কোন জায়গাটা কি। এটা তো ভালোভাবে বুঝতে পারছি, এটা হচ্ছে মেছেদা। মেছেদাতে হয়তো ওভারব্রিজের উপরে বাসটা দাঁড়াবে। এটা থার্মাল গেট, অনেকদিন পরে দেখছি, চিনতে পারছি প্রায়। চলো হলদিয়ার দিকে এবারে চলে যাচ্ছি সোজা। মেছেদা বাস স্ট্যান্ডে ঢোকে না বাসটা, ঢুকলে হয়তো কিছু কেনাকাটা করতাম, কিন্তু ঢোকে না। বাসের মধ্যে দেখুন সবাই বসে আছে।
পৌঁছে গেছি আমরা, এখনো রাস্তায় যাচ্ছি।
আরেক 5 মিনিট।
চলো ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।